বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে দেখতেছেন মিলন সাহেব, এই যে আমার এক মুরব্বী বড় ভাই। আজকে জিজ্ঞাসা করবো তারা কী কাম করে, কত পরিশ্রম, দুজন আছে আলহামদুলিল্লাহ। আপনার আপনার নাম কি?
আমার নাম সুরুজ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
শেরপুর।
কি কাম করেন আপনি?
অটো গাড়ি চালাই।
অটো গাড়ি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি এই বয়সেও পরিশ্রম করতেছে। আসলে এটা তো পরিশ্রমের বয়স না, তারপর দেখেন পরিশ্রম করতেছে। ওনার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ওনাকে এভাবেই চলাতে দান করে। তো আপনার অটো অটো গাড়ির ইনকাম কেমন হয়?
ওই হাজার হাজার আটশো ওই।
আসলে উনি একজন সৎ মানুষ, সরল মনের মানুষ। হাজার আটশো এরকম ইনকাম হয় অটো চালালে। যদি আপনি কন্টিনিউ কাম করেন, যারা অটো চালায় তো কখনো পাঁচশো, সাতশো, হাজার, আটশো, বারোশো ইনকাম করা যায়। অবশ্যই কর্ম করলে ফল হবে। আরেকজন আছে মিলন সাহেব। মিলন ভাই, আপনি কী কাম করেন?
বিল্ডিং এর অনেক কাম করে।
বিল্ডিং কাম করেন। উনি বিল্ডিংয়ের কাম করে। আলহামদুলিল্লাহ, বিল্ডিং মানে আমাদের যে আমরা বিল্ডিং কাম করি, উনি সেম ওই বিল্ডিংয়ের কাম করে, বিল্ডিংয়ের ওয়েলিং ওয়েল্ডার। আপনারা জানেন বিল্ডিংয়ের অনেক কাম আছে, ওয়েল্ডিংয়ের কাম আছে, ওয়েল্ডিংয়ের কাম করে। আপনার মাসে বেতন পড়ে কত?
ওই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম পড়ে।
মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পড়ে। আসলে আমাদের উদ্দেশ্য একটাই, ওয়েল্ডিংয়ের কামটা খুব কষ্টদায়ক কাম, আর তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন এটা খুব বেশি না, কারণ যারা ওয়েল্ডিং কাম করে তারা বোঝে কত কষ্টের কাম। যাই হোক, আপনারা সবাই মিলনের দোয়া করবেন, উনি একটা ভালো মিস্ত্রি ওয়েল্ডার। আর বিশেষ করে আমার যে মুরব্বী তাকান, ওনার জন্য ওনার জন্য একটু দোয়া করবেন। উনি এই বয়সে পরিশ্রম করতেছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায়, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় যে আল্লাহ ওনাকে এই বয়সে এই বয়সেই পরিশ্রম করার তৌফিক দান করেছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন ইউটিউবে, অবশ্যই দেখবেন। আমি কিন্তু সবসময় বলি পরিশ্রম করেন, পরিশ্রম করেন। সত্যি পরিশ্রম করার কোনো বয়স লাগে না, যদি আপনার মন মনের ইচ্ছা ঠিক থাকে, আপনার মনের ইচ্ছে ঠিক থাকে, তাহলে আপনি সঠিকভাবে সৎভাবে পরিশ্রম করতে পারবেন। উনি যে গাড়ি চালায় সৎ পয়সা, হালাল পয়সা, উনি যে কাম করে আমার কন্টাকে সৎ পয়সা হালাল পয়সা, সে আমার সাথে আগে কন্ট্যাক্ট করার পরে সে মাসিক ইনকাম করে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাসিক ইনকাম করার, ওনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।